Sagor Bangla চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম মুখ ভাস্কর ঘোষ মহাশয়, এটা আমাদের সকলেরই জানা। তার নেতৃত্বে ন্যায্য দাবি আদায়ে লড়াই সংগ্রামে তিনি পরাজিত হননি। সংগ্রামী যৌথ মঞ্চের লড়াকু নেতৃত্ব ভাস্কর ঘোষ মহাশয় বলেন, অনেক লড়াই সংগ্রামের পর পনেরো পার্সেন্ট মহার্ঘ ভাতা আদায় হয়েছে, এখনো বাকি পঁয়ত্রিশ শতাংশ মহার্ঘ ভাতা আদায়ে সংগ্রামী যৌথ মঞ্চ বদ্ধপরিকর। সংগ্রামী যৌথ মঞ্চ পঁয়ত্রিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা আদায়ে জয় ছিনিয়ে আনবেই। তিনি বলেন, সংগ্রামী যৌথ মঞ্চ কখনোই পরাজয় বরণ করেনি, আগামীতেও পরাজয় বরণ করবে না, জয় সুনিশ্চিত করবে। ভাস্কর ঘোষ মহাশয় বলেন, দু হাজার নয় রোপা এআইসিপিআই মেনে মহার্ঘ ভাতা দেওয়ার কথা থাকলেও তা পশ্চিমবঙ্গ সরকার তার কর্মচারীদের দেয়নি। একই নিয়ম মেনে দিল্লির বঙ্গভবন ও চেন্নাইয়ের ইয়ুথ হোস্টেল কর্মরত আমাদেরই সহকর্মীরা এআইসিপিআই মেনে মহার্ঘ ভাতা পেলেও পশ্চিমবঙ্গের আপামর কর্মচারীরা পাচ্ছেন না। শিক্ষক, শিক্ষাকর্মী, স্বাস্থ্যকর্মী, আদালতকর্মী সকল সেক্টরের কর্মীরাই এই মহার্ঘ ভাতা থেকে বঞ্চিত হচ্ছেন। দাবি আদায়ের জন্য সংগ্রামের মূল্যবান বক্তব্য সংগ্রামী যৌথ মঞ্চের ভাস্কর ঘোষ মহাশয়ের মুখ থেকে আপনারা শুনতে থাকুন।
শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সমস্ত কর্মচারী শিক্ষকদেরকে এই বার্তা পৌঁছে দিন, দায়িত্ব নিয়ে এই বার্তা পৌঁছে দিতে হবে। দু হাজার নয় রূপা এআইসিপিআই মেনে মহার্ঘ ভাতা দেওয়ার কথা বলা থাকলেও এবং সেই নিয়ম অনুযায়ী দিল্লির বঙ্গভবন আর চেন্নাইয়ের ইউথ হোস্টেলের কর্মরত আমাদেরই সহকর্মীরা এআইসিপিআই মেনে মহার্ঘ ভাতা পেলেও বঞ্চিত থাকলেন আপামর কর্মচারী যারা পশ্চিমবঙ্গে নিজের সেবাটুকু প্রদান করেন। তার মধ্যে সরকারি কর্মচারী আছেন, আদালত কর্মী আছেন, স্বাস্থ্য দপ্তরের কর্মীরা আছেন, শিক্ষক শিক্ষাকর্মীরা আছেন, বিভিন্ন স্তরের কর্মচারী যারা মহার্ঘ ভাতা পান তারা সকলেই আছেন। তারা কেউ কিন্তু এআইসিপিআই মেনে মহার্ঘ ভাতা পাননি এবং বকেয়া কিন্তু সকলের আছে। কেস চলছে, সেই কেসে একাধিকবার সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের পক্ষ থেকে এমনকি শেষ যে শুনানি হয়েছে সেখানেও বলা হয়েছে যে এই বকেয়া মেটাতে গেলে রাজ্য সরকারের চল্লিশ হাজার কোটি টাকা খরচা হবে। আপনাদেরকে একটা তথ্য দিই, দু হাজার ষোলো সালে বর্তমান পেপারে একটা রিপোর্ট ছেপেছিল, আপনাদের মনে আছে নিশ্চয়ই, রিপোর্টটা এখনো ফেসবুকে হোয়াটসঅ্যাপে ঘোরাঘুরি করে। সেখানে বেরিয়েছিল যে এগারো থেকে ষোলো সাল পর্যন্ত কর্মচারীদের বেতন খাতে রাজ্য সরকার সাশ্রয় করেছে প্রায় ছত্রিশ হাজার কোটি টাকার মতো। সেই বেতন খাতের খরচাটা যেটা বাঁচিয়েছে সেটা কিন্তু ওই এআইসিপিআই মেনে মহার্ঘ ভাতা না দেওয়ার টাকা। তার সাথে যদি এগারোর পূর্ববর্তী সময়ের বকেয়া মহার্ঘ ভাতার কথা হিসেব করেন তাহলে এই চল্লিশ হাজার কোটি টাকার হিসেবটা কিন্তু মিলে যাবে। আমরা হিসেব করেছি এটা। অর্থাৎ রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে বকেয়া মহার্ঘ ভাতার মোট পরিমাণ যেটা বলা হচ্ছে সেখানে কিন্তু সকলেই রয়েছেন, মানে সকলের বকেয়ার কথা মেনে নিচ্ছেন তারা। আর আমাদেরই একটা অংশ বলছে যে এই মামলার ফল ওনারা পাবেন, ওনারা পাবেন, তমুকরা পাবেন। তার মানে কি এটা যে শিক্ষক, শিক্ষাকর্মী, বিশ্ববিদ্যালয় কর্মী, পৌরসভার কর্মী, পঞ্চায়েত কর্মীদের কোনো বকেয়া নেই, আদালত কর্মীদের কোনো বকেয়া নেই?
ভাস্কর ঘোষ মহাশয় বলেন, সকল সেক্টরের কর্মীদের একজোট থাকতে হবে, তাতে দাবি আদায়ের পথ সুগম হবে। সকল সেক্টরের কর্মীদের মধ্যে যখন বিভাজন হবে তখন সরকারের সরকারেরই সেটা লাভ। আর সরকার চায় কর্মচারীদের মধ্যে বিভাজন হোক। তিনি বলেন যে সুপ্রিম কোর্টে যে মামলাটা চলছে সেটা এই মূল রোপার উপরেই চলছে। তিনি বলেন জয় কর্মচারীদেরই হবে।
আসলে নিজেদের মধ্যে বিভাজন করতে পারলে সুবিধাটা কিন্তু সরকারের হয়, এক থাকতে পারলে সরকারের অসুবিধা। তাই সরকার আইনগতভাবে পৃথক করতে না পারলেও তাদের সেফটি ভাল্ব দিকে নামিয়েছে কর্মচারীদের মধ্যে বিভ্রান্তি তৈরি করে বিভাজনের জাল তৈরি করার। সংগ্রামী যৌথ মঞ্চ দায়িত্ব নিচ্ছে। সুপ্রিম কোর্টে এটা মূল মামলা, মূল রূপার উপরে মামলা। এই মামলার জয় কর্মচারীদের হবে। আমরা যখন ঢুকেছি, এখানে একটা কথা জানিয়ে রাখি, আমাদের ইম্পিড অ্যাপ্লিকেশন নাকি ছুঁড়ে ফেলে দিয়েছেন অনেকে বলছেন। ইম্পিড অ্যাপ্লিকেশন জন্য আলাদা করে শুনানি করতে হয়। আমাদের যেটা মনে হয়েছে, আমাদের উদ্দেশ্যই ছিল যে মামলাটাতে আমাদের বক্তব্যটাকে শুধু পেশ করতে দেওয়া হোক, কর্মচারীদের সমস্ত স্তরের কর্মচারীদের কথাটা অন্তত সুপ্রিম কোর্ট শুনুক। মাননীয় বিচারপতি বলেছেন যে আমাদের কথা শোনা হবে, আমাদের পক্ষ থেকে আইনজীবী থাকবেন এবং খুব নামকরা আইনজীবীরাই থাকবেন। যে মানের আইনজীবী আমরা দাঁড় করাতে চলেছি সেই মানের আইনজীবী আমাদের পক্ষে এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে কেউ দাঁড়াননি।
এরপরেও এই মামলার ফল যদি কথার জন্য ধরেই নিই যে শুধুমাত্র রাজ্য সরকারি কর্মচারীদেরকেই দিল, সংগ্রামী যৌথ মঞ্চ আছে, তারপরে যা কিছু করার, যে অবশিষ্ট লড়াই করা প্রয়োজন সংগ্রামী যৌথ মঞ্চ সমস্ত স্তরের কর্মচারীদের জন্য করবে। যেটা দরকার এখন ঐক্যবদ্ধ হয়ে এই সরকারের সমস্ত রকম দুরভিসন্ধিকে শেষ করা প্রয়োজন। এই মামলা দ্রুত পরিসমাপ্ত হোক। অনেকে জিজ্ঞাসা করছেন আমরা এত পরে কেন ঢুকলাম। আমরা যেই এতবার আন্দোলন করতে গিয়েও সরকারের সাথে বসেছি, যতবার বসেছি ততবার বলেছেন যে এটা তো মানে, এবং তারা তাদের দেখেছেন যে বিভিন্ন মুখপাত্ররাও বলেছেন যে সুপ্রিম কোর্টে এখন তো মানে সিদ্ধান্ত হয়নি। আমাদের মনে হয়েছে যে সুপ্রিম কোর্টের ওই সিদ্ধান্তটাকে ত্বরান্বিত করতে পারলে বর্তমান যে বকেয়া, সেই বকেয়া নিয়েও সরকারকে তীব্রভাবে চাপ দেওয়া যাবে এবং এদের এই মুখটাকে ভোঁতা করা যাবে। যদিও এই কথাগুলোর কোনো বেশ নেই, তবুও এই মামলাটা দ্রুত পরিসমাপ্তি প্রয়োজন। আমরা ঢুকেছি দায়িত্ব নিয়ে এই মামলায় দ্রুত পরিসমাপ্তি শুধু করা নয়, জয়ও আপনাদেরকে উপহার দেব। বিভাজিত হওয়া নয়, ঐক্যবদ্ধ থাকুন। সকলের জন্য বকেয়া মহার্ঘ ভাতা রূপা দু হাজার নয় অনুযায়ী আদায় করে দেওয়ার দায়িত্ব সংগ্রামী যৌথ মঞ্চ নিচ্ছে। আরেকটা কথা জানিয়ে রাখি, আমরা কিন্তু এখনো পর্যন্ত কোনো মামলায় হারিনি, এই মামলাতেও হারব না। আর বাকি যে বকেয়া আছে রাস্তার আন্দোলন দিয়ে সেটাকেও আদায় করব। আপাতত পনেরো শতাংশ আদায় হয়েছে, আজকের দিনে দাঁড়িয়ে যে পঁয়ত্রিশ শতাংশ বকেয়া আছে সেটাকেও আদায় করব। কথাটা মিলিয়ে নেবেন। সাথে থাকুন, ঐক্যবদ্ধ থাকুন, জয় আমাদের হবে। শুভরাত্রি।
তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী আপডেটে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।